তেইশে নভেম্বর দু হাজার চব্বিশ বারোটা একত্রিশ সিসিটিভি ফুটেজে দেখা যাচ্ছে দুজন ইয়াং কাপেল বেঙ্গালুরুর ইন্দিরানগরের টুয়েলভ ক্রস রোডে থাকা রয়্যাল লিভিং নামক একটা হোটেলে প্রবেশ করছে। যদিও সিসিটিভি ফুটেজের কোয়ালিটি ততটা ক্লিয়ার নয়, তবে এটা স্পষ্ট বোঝা যাচ্ছে যে মেয়েটি হাসছে এবং খুশি, আর টুপি পরা ছেলেটি তাকে রিসেপশনের ঘরের সোফায় বসতে বলছে এবং তারপর সে রিসেপশনের কাউন্টারে গিয়ে অনলাইন পেমেন্ট কমপ্লিট করে। ততক্ষণে মেয়েটিকে দেখা যাচ্ছে নিজের ফোনে ব্যস্ত। রুমের চেক ইন ফর্মালিটিস এবং পেমেন্ট কমপ্লিট করার পর তারা দুজনে ফাইনালি নিজেদের রুমের দিকে যায়। দুজনের কাছে লাগেজ বলতে কেবল দুটি মাত্র হ্যান্ডব্যাগ ছিল এবং তারা কেবলমাত্র একদিনের জন্য রুমটিকে বুক করেছিল। কিন্তু পরের দিন অর্থাৎ চব্বিশে নভেম্বর সকাল এগারোটা পর্যন্ত তারা এখনো চেক আউট করেনি। তার জন্য রিসেপশন থেকে তাদের রুমে কল যায় এবং সেখানে ছেলেটি জানায় যে তারা আরো এক্সট্রা একদিন থাকার সিদ্ধান্ত নিয়েছে। এবং এই একই ঘটনা তার পরের দিন পঁচিশে নভেম্বরও ঘটে। ছেলেটি আবারও ফোন করতে বলে যে সে আরো একদিন এক্সট্রা থাকার সিদ্ধান্ত নিয়েছে। অবশ্য এটা অস্বাভাবিক কিছু ছিল না, কারণ কখনো কখনো এমনটা হয় যে আপনি একদিনের জন্য রুম বুক করেছেন এবং সেখানে আরো কিছু বেশি দিন থেকে গেছেন। কিন্তু একটা অবাক করা ঘটনা হলো, তারা যেদিন রুম চেক ইন করেছিল সেদিন বাদে আর অন্য কোনো দিন তারা রুম সার্ভিস নেয়নি এবং কোনো অনলাইন ফুড ডেলিভারি থেকে খাবারও অর্ডার করেনি। এবং তার পরের দিন অর্থাৎ ছাব্বিশে নভেম্বর সকাল আটটা নাগাদ ছেলেটা একটা ফোনে কথা বলতে বলতে রুম থেকে বেরিয়ে যায়। যেহেতু তার সঙ্গে কোনো ব্যাগ বা লাগেজ ছিল না, তাই জন্য রুমের স্টাফরাও অতটা গুরুত্ব দেয়নি। প্রায় চার ঘন্টা পরে বারোটা পনেরো মিনিটে রিসেপশনের স্টাফ জানতো যে আজকে তাদের চেক আউট করার দিন। রিসেপশন থেকে তাদের রুমে লাইন লাইনে কল যায়, কিন্তু সেখান থেকে কোনো রিপ্লাই আসে না। রেজিস্টারের খাতা থেকে ছেলেটির নম্বর নিয়ে ফোন করা হয়, কিন্তু সেখানে ফোনটা সুইচ অফ বলে। এরপর হোটেলে একটা স্টাফ রুমে যায় এবং দরজাটি নক করতে থাকে, কিন্তু সেখান থেকে কোনো রেসপন্স আসেনি। তার মনে খটকা লাগে এবং সে রুমের মাস্টারকে দিয়ে চাবিটা খুলতে যায়, কিন্তু অবাক করা বিষয় হলো রুমটা আলগাই ছিল, লক করা ছিল না। যখন দরজাটি ঠেলে ভিতরে ঢুকতে যায়, তীব্র একটা গন্ধ তার নাকে আসে। সে যে কোনো উপায়ে নাক মুখ ঢেকে যখন ভিতরে ঢুকতে যাওয়া মাত্রই তার হাড় হিম হয়ে যায়। বিছানায় রক্তাক্ত অবস্থায় সেই মেয়েটির লাশ পড়ে আছে। তাড়াহুড়ো করে হোটেলের সব স্টাফেদের জানায় এবং রিসেন্টলি সেখানে পুলিশ, ফরেন্সিক টিম এবং মিডিয়াও পৌঁছে যায় এবং ধীরে ধীরে সেই জনপ্রিয় সার্ভিস অ্যাপার্টমেন্টটি মুহূর্তের মধ্যে একটা ক্রিমিনাল স্পটের রূপ নেয়। বিছানায় পড়ে থাকা লাশের ডিকম্পোজিশন স্টেজ দেখে এটা ক্লিয়ার বোঝা যাচ্ছিল যে অনেক আগেই মার্ডার করা হয়েছে, যার জন্য পচা দুর্গন্ধ আসতে শুরু করেছে। বিছানায় পড়ে থাকা কম্বল ও পাশে মেঝেতে রক্তের ছিটা লেগেছিল। ওখানেই বিছানার কাছে একটা মোবাইল ফোন পড়েছিল এবং পাশে মেঝেতে একটা হলুদ রঙের নাইলনের দড়ি পড়েছিল। পুলিশ রুমে থাকা অ্যাশট্রেতে প্রচুর পরিমাণে খাওয়ার সিগারেটের অংশ পায়। মেয়েটির কাছে থাকা পরিচয়পত্র এবং হোটেলের রেজিস্টারের খাতা অনুযায়ী জানা যায় যে মেয়েটির নাম ছিল mayagogoi ডেকা। সে aaravhanoy নামক এক ছেলের সাথে এসেছিল, কিন্তু ছেলেটি গায়েব ছিল। পুলিশ বডিকে ময়নাতদন্তের জন্য পাঠিয়ে দেয় এবং আশেপাশে বিল্ডিংয়ে থাকা সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখতে শুরু করে। এটি সেই সিসিটিভি ফুটেজ যেখানে মায়া গগৈকে শেষবার জীবিত দেখা গিয়েছিল। কেই বা জানতো যে মেয়েটি আনন্দের সাথে হোটেলে এসেছিল, কিন্তু সেটাই ছিল তার লাস্ট দিন। উনিশ বছরের মায়া গগৈয়ের হোম টাউন ছিল guwahati র কৈলাস নগরে, কিন্তু সে তার বড় বোনের সাথে বেঙ্গালুরুর একটা রেন্ট অ্যাপার্টমেন্টে এইচএসআর এ থাকতো। মায়া guwahati র হ্যান্ডিকিউ কলেজ থেকে পড়াশোনা কমপ্লিট করার পর সে করমঙ্গলার একটা এডুকেশনাল কনসালটেন্সি ফার্মে একজন স্টুডেন্ট কাউন্সিলরের জব করত। মায়ের একটা ইউটিউব চ্যানেলও ছিল, যেখানে সে মেকআপ, বিউটি এবং কসমেটিক্সের রিভিউ দিত।
I hope you enjoy how I do my makeup. Actually, I don't put a lot of makeup.
Naturally খুশমেজাজি একটা মেয়ে, যে পরিবারের সবার কাছে খুব প্রিয় ছিল। ইনফ্যাক্ট মায়া গত বছরের সাতাশে সেপ্টেম্বরে guwahati তে নিজের ঘরে একটা বিয়েবাড়ির সূত্রে এসেছিল। সেই সময় কেউ বুঝে উঠতে পারেনি যে তাদের মেয়েকে এটাই তারা লাস্টবারের মতো দেখবে। যেখানে একদিকে ব্যাঙ্গালোরের পুলিশ ভিকটিমের পোস্টমর্টম রিপোর্টের অপেক্ষা করছিল এবং অন্যদিকে তারা দ্রুত ছেলেটিকে খোঁজাখুঁজির ইনভেস্টিগেশনও শুরু করে দেয়। যেমনভাবে আমি আগেও বলেছিলাম যে বডি ডিকম্পোজিশন স্টেজ দেখে এটা ক্লিয়ার বোঝা যাচ্ছিল যে তার মৃত্যু দুদিন আগে হয়ে গেছে। বিছানায় পড়ে থাকা মায়ের মোবাইল ফোন চার্জ না থাকার কারণে চব্বিশে নভেম্বর মোবাইল সুইচ অফ হয়ে যায় এবং তার ফোনে আসা কল এবং মেসেজ লাস্ট চব্বিশে নভেম্বরই এসেছিল এবং পুলিশও কনফার্ম যে রুমে মাত্র দুজনই ছিল এবং তার জন্য তারা আরবকে খুব দ্রুত খোঁজাখুঁজি শুরু করে দেয়। প্রাথমিক অনুসন্ধানে জানা যায় যে aaravhanoy একুশ বছরের একজন যুবক, kerala র kannur শহরে খৌদা এলাকার বাসিন্দা। সে এবছরই বেঙ্গালুরুতে শিফট হয়েছিল এবং একটি প্রাইভেট কোম্পানিতে স্টুডেন্ট কাউন্সিলর হিসেবে ইন্টার্নশিপ শুরু করেছিল। তার মাসিক আয় ছিল পনেরো হাজার টাকা। পুলিশ আরবের মোবাইল কল ডেটা রেকর্ড বের করে এবং তার লোকেশন ট্র্যাক করতে শুরু করে। হোটেলের সিসিটিভি ফুটেজ অনুযায়ী জানা যায় ছাব্বিশে নভেম্বর সকাল আটটা উনিশে আরব হোটেল ছেড়ে বের হয়ে যায়, তবে এরপর থেকে তার আর কোনো খোঁজ পাওয়া যায়নি। সিডিআর সূত্রে জানা যায় আরব হোটেল থেকে বের হওয়ার পর একটা অনলাইন অ্যাপে ক্যাব বুক করেছিল এবং তারপর থেকে তার ফোনটা সুইচ অফ দেখা যায়। যখন ওই ক্যাব ড্রাইভারের উপর এনকোয়ারি হয় তখন জানা যায় যে আরব খুব কাছাকাছি একটা মেজেস্টিক রেল স্টেশনে নেমেছিল, তবে মাঝে মাঝে আরব তার ফোন চালু করছিল, সম্ভবত অনলাইন পেমেন্টের জন্য। আর এটাই পুলিশের কাছে একটা মোক্ষম সুযোগ হয়ে দাঁড়ায়। পুলিশ তার লোকেশন ট্র্যাক করতে সম্ভব হয়। বেঙ্গালুরু থেকে যাওয়ার পর আরবের লোকেশন kerala থেকে নর্থ কর্ণাটকের রায়চুরে পাওয়া যায়, যার জন্য ডিসিপি ইস্ট ডি দেবরাজ তিনটে টিম বানায়। ফার্স্ট টিমকে পাঠিয়ে দেয় আরবের ঘরে, যেখানে তার দাদু থাকতেন, যিনি আর্মি থেকে রিটায়ার ছিলেন, এবং সেকেন্ড টিমকে পাঠিয়ে দেয় রায়চুরে, যেখানে আরবের লাস্ট লোকেশন পাওয়া গিয়েছিল, এবং আরেকটা টিমকে টেকনিক্যাল ইনফরমেশন কালেক্ট করার জন্য পাঠিয়ে দেওয়া হয়। তার মধ্যেই মায়ের পোস্টমর্টম রিপোর্টও চলে আসে, যেটা ছিল শকড হয়ে যাওয়ার মতো। মায়ের কাঁধে এবং মাথায় খুব জোরে আঘাত করা হয়েছিল এবং কিচেন নাইফ দিয়ে তার বুকে প্রায় দশ থেকে বারো বার ক্ষত করা হয়েছে। পোস্টমর্টম রিপোর্ট দেখে এটা জানা যায় যে মায়ের মৃত্যু চব্বিশে নভেম্বর হয়ে গিয়েছিল, অর্থাৎ যেদিন তারা চেক ইন করে রুমে তার পরের দিন। কিন্তু আরবকে ধরা এতটা সহজ ছিল না, কারণ সে কন্টিনিউ তার লোকেশন চেঞ্জ করছিল এবং যাতায়াতের জন্য পাবলিক ট্রান্সপোর্টের ব্যবহার করছিল, যাতে পুলিশ তার লোকেশন ট্র্যাক করতে না পারে। নর্থ কর্ণাটক থেকে মধ্যপ্রদেশ এবং উত্তরপ্রদেশের কিছু কিছু জায়গায় গা ঢাকা দিয়েছিল এবং শেষমেশ তাকে বারাণসীতে পাওয়া যায়। বারাণসী থেকে সে তার দাদুকে ফোন করে এবং সেখানে জানায় যে ব্যাঙ্গালোরতে সে একটি মেয়েকে খুন করেছে। অলরেডি পুলিশের একটা দল সেখানে তার দাদুর কাছে পৌঁছে গিয়েছিল। আরবের দাদু ভালোবেসে বোঝায় যে এভাবে পালিয়ে পালিয়ে কোনো লাভ হবে না এবং সে কতক্ষণই বা এভাবে পালিয়ে পালিয়ে বেড়াবে, সব থেকে বেটার হবে সে কর্ণাটকায় পুলিশের কাছে এসে স্যারেন্ডার করে দেয়। গত তিন দিনে আরও প্রায় পঁচিশশো কিলোমিটার পথ অতিক্রম করেছে। তার কাছে আর বেশি টাকা পয়সাও ছিল না এবং তার উপর সে একটা একুশ বছরের তরুণ, সে কোনো পেশাদারি খুনি নয়। তাই তার দাদার পরামর্শ মেনে কর্ণাটকায় ফিরে আসে এবং ফাইনালি উনত্রিশে নভেম্বর ভোর চারটেয় বেঙ্গালুরু পুলিশ দেবান্নাহাল্লি থেকে তাকে গ্রেপ্তার করে। এই কেসটি যতটা ক্লিয়ার এবং ক্রিস্টাল মনে হচ্ছে, আসলে ততটা ক্লিয়ার নয়। আরবকে গ্রেপ্তার করার পর যখন পুলিশ তাকে জিজ্ঞাসাবাদ করে, সে ফরেন মায়ের খুনের দায় স্বীকার করে নেয়, কিন্তু যখন এর পেছনের কারণ জিজ্ঞাসা করা হয় তখন সে তার পার্সোনাল ম্যাটার বলে এটা জানাতে অস্বীকার করে। পুলিশ বহু চেষ্টা করেও তার কাছ থেকে কোনো মোটিভ বের করতে পারেনি। আরবকে গ্রেপ্তার করার পর তার বডি ল্যাঙ্গুয়েজ এবং মেন্টাল হেলথ অস্বাভাবিক ছিল। প্রথমত সে নিজেই স্যারেন্ডার হতে এসেছিল, এতে প্রমাণ হয় যে সে কোথাও না কোথাও তার মনে একটা ভয় ঢুকে গেছিল। দ্বিতীয়ত, এই কেসের যে ইনচার্জ ডিসিপি, তিনি লক্ষ্য করেন যে আরব অনেকটা ভীতু এবং শান্ত টাইপের। তাই পুলিশ এই কেসের সত্য উদ্ঘাটন করার জন্য একটা ভিন্ন ধরনের জিজ্ঞাসাবাদের পরিকল্পনা করে। প্রথমে আরবকে ক্রাইম সিনে নিয়ে যাওয়া হয় এবং তারপর তার পার্সোনাল লাইফ, তার রিলেশন এবং তেইশ থেকে ছাব্বিশে নভেম্বরের মধ্যে ঘটে যাওয়া ঘটনা সম্পর্কে তাকে জিজ্ঞাসা করা হয়, যার পরে পুলিশের ক্ষেত্রে এই কেসটা অনেকটা ক্লিয়ার হতে শুরু করে। আরবের জন্ম kerala র kannur এ। সে তার দাদুর কাছে থাকতো এবং তার দাদু আর্মি থেকে রিটায়ার ছিলেন। তার বাবা মা ছোটবেলাতেই ডিভোর্স হয়ে যায়। সে তার মায়ের কাছে থাকতো এবং তার মা দ্বিতীয়বার আবার বিয়ে করেছিল। সে তার সৎ বাবার কাছ থেকে কোনো ভালোবাসা পায়নি, উপরন্তু তার বাবার কাছ থেকে মেন্টাল টর্চারের শিকার হতো। তার মায়ের আবার ডিভোর্স হয়ে যায় এবং তৃতীয়বার তার মা আবার একটা বিয়ে করে। এইসব দেখার পর সে তার দাদুর কাছে চলে আসে এবং মাকে ছেড়ে দেয়। এর উপর ডিপেন্ড করে আরবের শৈশব ছিল অনেকটা কঠিন। মায়ের সঙ্গে আরবের পরিচয় হয় মার্চের দু হাজার চব্বিশে ডেটিং অ্যাপ বাম্বেলের মাধ্যমে, ঠিক মায়ের মৃত্যুর চার মাস আগে। মায়া তখন বেঙ্গালুরুতে জব করছিলেন এবং আরব kerala তে বিয়ে বিয়ে করছিলেন। তবে পরীক্ষার ফেল হওয়ার কারণে আরব তার বিয়ে বিয়ে ক্লিয়ার করতে পারেনি এবং কিছুদিন পরে মায়া আরবকে বেঙ্গালুরুতে ডেকে নেয় এবং সেখানে একটা প্রাইভেট কোম্পানিতে ইন্টার্নশিপ হিসাবে তাকে কাজ করতে হেল্প করে এবং দুজনে একই শহরে থাকার কারণে তাদের মেলামেশা অনেকটা ঘনিষ্ঠ হয়ে যায় এবং ডেটিং অ্যাপ থেকে শুরু হওয়া ফ্রেন্ডশিপ খুব তাড়াতাড়ি রিলেশনশিপে পরিণত হয়। দুজনের মধ্যে সবকিছু ঠিকঠাকই চলছিল। আরব তাকে লিভিংয়ে থাকার প্রস্তাব দেয়। আরব ভেবেছিল যে এতদিন রিলেশনশিপে থাকার পর মায়া নিশ্চয়ই তার প্রস্তাবে রাজি হয়ে যাবে, কিন্তু হয়েছে এর ঠিক উল্টো। মায়া তাকে সোজাসুজি মানা করে দেয়। মায়া অনেকটা খোলাখুলি এবং খুশমেজাজি টাইপের মেয়ে ছিল, যার জন্য তার ফ্রেন্ড সার্কেল ছিল অনেকটা বেশি। কিন্তু আরবের ক্ষেত্রে এ ঠিক উল্টোটা ছিল। আরব অনেকটা ইন্ট্রোভার্ট এবং বদমেজাজি টাইপের, তার কোনো ফ্রেন্ড সার্কেলও ছিল না। সে বেঙ্গালুরুতে একার মতো থাকতো। ইনফ্যাক্ট মায়াই ছিল তার ফার্স্ট রিলেশন এবং ওই ছিল তার একমাত্র বন্ধু এবং ভালোবাসা। এবং এই সিচুয়েশনে আরব মায়াকে নিয়ে অনেকটা ইনসিকিউর ফিল করতে থাকে। অবশ্য kannur এ খৌদার মতো ছোট একটা জায়গা থেকে ব্যাঙ্গালোরের হাইটেক সিটিতে আরবের অ্যাডজাস্ট হওয়ার অনেকটা প্রবলেম হচ্ছিল। আরবের ছোটবেলা এবং মায়ের ছোটবেলা সম্পূর্ণ আলাদা ছিল। তারা দুজনে আলাদা আলাদা ব্যাকগ্রাউন্ড থেকে বিলং করতো। আরব মায়ের ফ্রেন্ড সার্কেল এবং তার মধ্যে থাকা ছেলে বন্ধুদের থেকে মায়াকে নিয়ে অনেকটা ইনসিকিউর ফিল করতে থাকতো এবং এর জন্যই তাদের দুজনের মধ্যে ছোট ছোট তর্ক বিতর্ক থেকে ঝগড়া সৃষ্টি হয়। কিন্তু আরব মায়াকে হারাতে চায় না। আরব মায়াকে লিভিংয়ে থাকার প্রস্তাব দেয়। অবশ্য তখনও মায়া তার দিদির সাথেই থাকতো। তাছাড়া সে তার দিদিকে ছেড়ে সে কখনো আরবের সাথে শিফট হতে চায় না। এর কারণেই আরবের মনে অনেকটা সন্দেহের দানা বেঁধেছিল। সে পুলিশকে এটাও বলে যে সে মায়াকে অনেকটা সন্দেহ করত যে সে কোনো অন্য ছেলের সাথে কথা বলে কিনা, এবং ভয়ও হতো যে মায়া কোনো কারণবশত আরবকে ছেড়ে না দেয়। অপরন্ত এর উপরে মায়া তার লিভিংয়ে থাকার প্রস্তাবে রাজি হয় না, যার জন্য আরবকে আরো বেশি হতাশ করে ফেলে। এছাড়াও মায়ের সঙ্গে একদিনের জন্য একটি হোটেলে সময় কাটানোর জন্য আরব অনুরোধ করে। মায়া তার যেতে রাজি হয়ে যায়। এমনকি সে তার দিদিকে অফিসের পার্টির মিথ্যা কথা বলে তার সাথে দেখা করতে চলে আসে এবং এটাই তার দুর্ঘটনার সব থেকে বড় কারণ হয়ে দাঁড়ায়। তেইশে নভেম্বর দুজনে হোটেলে চেক ইন করার সময় সবকিছু স্বাভাবিক দেখা যায়, কিন্তু মায়া তখনও তার ফোনে ব্যস্ত ছিল। আরব পুলিশকে এটাও বলে যে ওই দিন মায়া কোনো ছেলের সাথে ফোনে কথা বলছিল এবং ওটাই তাদের দুজনের ঝগড়ার কারণ হয়ে দাঁড়ায়। কারণ আরব মায়াকে জিজ্ঞাসাবাদ করা ছাড়াও নিজের ফোন কম ইউজ করতে বলে। এই কথাতে মায়া আরো রেগে যায় এবং দুজনের মধ্যে ঝগড়া থেকে হাতাহাতি শুরু হয়ে যায়। এছাড়াও আরব মায়ের উপর অনেকটা সন্দেহ করত এবং সেখানে মায়া আরবের কথায় রেগে যাওয়ায় তার সন্দেহ বাস্তবের রূপ নেয়। মনের মধ্যে জ্বলতে থাকা রাগ তার মাথায় আগুন জ্বালিয়ে দেয় এবং তেইশে নভেম্বর সন্ধ্যাতেই সে একটা অনলাইন অ্যাপ থেকে একটা কিচেন নাইফ এবং একটা নাইলনের দড়ি অর্ডার দেয়। সে নাইলনের দড়ি দিয়ে প্রথমে মায়ার গলাটা টিপে ধরে এবং তারপর কিচেন নাইফ দিয়ে তার শরীরে একাধিকবার ক্ষত করে। মায়ের পোস্টমর্টম রিপোর্ট থেকে এটা ক্লিয়ার বোঝা যায় যে আরবের সাথে তার ফাইট ব্যাকও হয়েছিল, যার জন্য আরব মায়ের শরীরে অনেক বেশি পরিমাণে ক্ষত করেছিল। মানে multiple stab wounds is a forensic medicine এবং ক্রিমিনাল সাইকোলজিতে ওভারকিল বলা হয়, অর্থাৎ ভিকটিমকে তার দায়ী মৃত্যুর থেকে অনেক বেশি পরিমাণে ইনজুরিস করে দেওয়া হয়েছে এবং এটা খুনির স্টেট অফ মাইন্ড এবং মোটিভ সম্পর্কে অনেক কিছু বলে দেয়। যেমন আরবের ইমোশনাল ইন্টেন্সিটি সেই সময় অনেক পরিমাণে বেড়ে গেছিল, যার জন্যই এই ঘটনাটি ঘটেছে। অনেকে এটাও বলছে যে এটা একটা pre plan murder,
They are also of the belief that he seems to have planned this meticulously.
কিন্তু এখানে ফ্যাক্ট অন্য কিছু বলছে। কারণ আরব মায়াকে মারার জন্য কখনো হোটেলে আনেনি, কারণ সে যখন রিসেপশনের খাতায় রেজিস্টার করছিল তার সমস্ত পার্সোনাল ডিটেলস ঠিকঠাকভাবে ফিল আপ করেছিল। এছাড়াও মৃত্যুর পর আরব মায়ার লাশের সাথে দুই দিন একই রুমে ছিল এবং সিগারেটের উপর সিগারেট খেতে থাকে। আরব পুলিশকে এটাও বলে যে ততক্ষণে সে এটা ধারণা পেয়ে গেছিল তার অনেক বড় একটা ভুল হয়ে গিয়েছে। তারপর ওই দুদিন নাইলেন দড়ি দিয়ে সে নিজেও সুইসাইড করার চেষ্টা করেছিল, কিন্তু প্রত্যেকবারই তার সাহস তাকে জবাববন্দি করছিল এবং ওই দুদিনে বডি থেকে দুর্গন্ধ বের হতে দেখে সে ধরা পড়ার ভয়ে ছাব্বিশে নভেম্বর সকালেই সে হোটেল থেকে পালিয়ে যায়। পালানোর সময় তার পকেটে মাত্র পনেরোশো টাকাই ছিল, যার জন্য সে বেশি দিন পালিয়ে থাকতেও পারত না। সে পুলিশের বয়ানে বলে যে সে জানতো পুলিশ তাকে প্রথমে বেঙ্গালুরু, তারপর তার ঘর kerala তে তাকে খুঁজবে। এর জন্য সে পুলিশকে ধাপ্পা দেওয়ার জন্য প্রথমে নর্থ কর্ণাটকের রায়চুর এবং সেখান থেকে মধ্যপ্রদেশ হয়ে উত্তরপ্রদেশের বারাণসীতে এসে পৌঁছায়। যদিও বা আরবকে জিজ্ঞাসাবাদ করায় এটা তার পার্সোনাল রিজন বলে জানায়, কিন্তু এত কিছু প্রমাণপত্রের উপর ভিত্তি করে এটা কাফি ছিল যে তার ভুলের শাস্তি কি হতে পারে। সম্ভবত আরবকে বিএনএস এর সেকশন ওয়ান জিরো থ্রি এবং দুশো আটত্রিশের ধারা অনুযায়ী উনত্রিশে নভেম্বর তাকে অ্যারেস্ট করা হয়েছে এবং পুলিশ এটাও ক্লিয়ার করে দিয়েছে যে আরবের পরবর্তী ইন্টারোগেশন তার সাইকিয়াট্রিস্ট এভলিউশনের পরে ইনসিস্ট করা হবে। আরব এবং মায়ের বেড়ে ওঠার ন্যাচারাল পদ্ধতি সম্পূর্ণ পার্থক্য ছিল। আরব ছোটবেলা থেকে সে ভালোবাসার অভাব বোধ করে। তার বাবা মায়ের বিবাহ বিচ্ছেদ এবং মায়ের একাধিকবার বিয়ে তার বাড়ির পরিবেশকে বিষাক্ত করে তুলেছিল। এই বিষাক্ত পরিবেশই তাকে গভীরভাবে আহত করেছিল। এই কারণেই আরবের মনে একটা ভয় জন্মেছিল যে তার জীবনে যেই আসুক সে একদিন না একদিন ছেড়ে চলে যাবে। সম্ভবত এই কারণেই হয়তো মায়াকে নিয়ে সে ইনসিকিউর ফিল করছিল, ভয় পেত যে মায়াও কোনো কারণে তাকে ছেড়ে চলে না যায়। তবে এই সমস্ত কিছু কোনোভাবেই আরবের কাজকে সঠিক বলে প্রমাণ করে না। মায়াও কখনো ভাবেনি যে আরব এইভাবে তার প্রাণটা কেড়ে নেবে। আপনার জীবনে অনেক মানুষ আসবে বা যাবে, কেউ থাকবে বা কেউ চলে যাবে, কিন্তু সব থেকে মূল্যবান যা আছে সেটা হলো আপনি নিজেই, আপনার জীবন এবং আপনার ভবিষ্যৎ। তাই এমন কোনো পদক্ষেপ নেবেন না যার জন্য আপনার সারা জীবনটা আফসোস করতে হয় এবং কোনো কিছু অবশিষ্ট না থাকে। নমস্কার বন্ধুরা, আজকের ঘটনা এই পর্যন্ত। দেখা হচ্ছে আবার পরে ভিডিওতে। ভালো থাকবেন সবাই।